হ্যাঁ, বক্সটা একটুখানি টুটা ফুটা। হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। ব্যাকগ্রাউন্ডে একটু সাউন্ড হবে, একটু ম্যানেজ করে নিও, পাশে রাস্তা, বাচ্চারা খেলা করছে, একটু বুঝতেই পারছো। তো আজকে তোমাদের সাথে এসেছি purple I heart beauty sale থেকে। আমি কিছু জিনিস শপিং করেছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো যে প্রোডাক্টগুলো কেমন হয়েছে আর আমার রিভিউটা কেমন ছিল, তোমরা ভবিষ্যতে এটা কিনবে কিনা। সেখান থেকে আমি দুটো প্রোডাক্ট ফ্রিতে পেয়েছি, অনেকে অনেক পাচ্ছে, কিন্তু আমি তো অনেকটাই বিল পে করেছি। আর দেখা যাক কিরকম হয়েছে প্রোডাক্টগুলো। তো লেটস স্টার্ট. একটুখানি টুটা ফুটা হয়ে গেছে, ওরা ডেলিভারি বয় বললো যে এটা একটুখানি সমস্যা হয়ে গেছে, কিছু করার নেই এখন এরকম এত জিনিসপত্র নিয়ে যেতে নিয়ে যেতে। তো তোমাদের সামনে আমি খুলে দেখাবো এটার মধ্যে কি আছে। তো চলো আনবক্সিং করা যাক। হ্যাঁ, আমি এখন কিছু পাইনি হাতের সামনে, এনেছি ছুরি। ইয়ো, কাজের সময় এটা হবে না তো কি হবে? আমি কাজের সময় আমার কাঁচিটা পাচ্ছি না কো, ছুরি দিয়েই কোনো রকমে কাজ চালাই, কিছু না ভেঙে ফেলি। ফ্রি গিফটটা আমি তোমাদেরকে পরে দেখাচ্ছি যে আমি কি ফ্রি পেয়েছি, কিন্তু যেগুলো আমি পে করেছি সেগুলো আমি আগে দেখিয়ে নিই। হ্যাঁ, আমি ঘেমে যাচ্ছি, পাখা বন্ধ। এই যে সমস্ত কিছুটা, চলো একটা একটা করে খুলে দেখা যাক কি কি আছে এর মধ্যে। ফার্স্টেই ওরা যেটা দিয়েছে সেটা হলো এই যে জালি জালি কুড়া, মানে এগুলোকে প্যাকেট করে পাঠায় কি সুন্দর করে, অনেকগুলো জিনিস একসাথে পাঠিয়ে দিয়েছে। দাঁড়াও দাঁড়াও খুলি। হ্যাঁ, প্রথমেই আমি এই গুড ভাইবসের D tan glow face wash, যারা এটা ইউজ করেছো উপটান ফেস ওয়াশ, একটুখানি রিভিউ দিও কেমন তারা তাদের ব্যবহার করে এটা লেগেছে। আমি তো ফার্স্ট টাইম ইউজ করবো। আর গুড ভাইবসের একটা ফেস ওয়াশ আমি এর আগে ইউজ করেছিলাম, সেটা হলো পমাগ্রেনেট ফেস ওয়াশ। খুব একটা খাস লাগেনি কো, বাট এটা ইউজ করে আমি তোমাদেরকে জানাবো যে এটা আদেও কার্যকরী কিনা, বা তোমরা যারা ইউজ করেছো কমেন্ট করে জানিও। এটা একটা। সেকেন্ড, এই যে আলপস গুডনেসের রোজমেরি ওয়াটার, এটা নিয়ে একটা বক্তব্য আমার আছে। এটা প্রচন্ড পরিমাণে ইউটিউবে এখন সবাই ইয়ে দিচ্ছে, বড় বড় ইনফ্লুয়েন্সাররা এটা প্রমোট করছে, তো তার জন্য আমি নিয়েছি, কারণ দেখতেই পাচ্ছি যে টাক পড়ে গেছে, চুল নেই। তো দেখি দেখা যাক যে এক মাস এটা চুল গজায় কিনা। এক মাস পরে তোমাদেরকে এই ভিডিওর পরে আমি এই ভিডিওটা দেবো, নিশ্চয়ই দেবো যে আমার সত্যি চুল গজিয়েছে কিনা, বেবি হেয়ার এসেছে কিনা। তো চলো, এইটা হলো সেকেন্ড পারচেস আমার। থার্ড যেটা আমি নিয়েছি সেটা হলো purple একটা ক্রিম। এটা দাম দেওয়াই আছে এখানে, প্রচণ্ড দাম, কিন্তু আমি একটু কমে পেয়ে গেছি। দুটো কম্বো ছিল, তো সেটা নিয়েছি। Purple ফেস ডিউ ময়শ্চারাইজার, এই ময়শ্চারাইজারটা কেমন সেটাও তোমাদের সাথে নিশ্চয় আমি পরের ভিডিওতে শেয়ার করব। তোমরা এটা নেক্সট টাইম পারচেস করবে কি না সেটাও তোমরা আমার থেকে জেনে নিতে পারবে, পয়সা খরচা করতে দেবো না আমি তোমাদের, দেখে নিও। এটা একটা। আর যেটা নিয়েছি সেটা হলো purple এই যে স্নেল হাইড্রেটিং সিরাম, এটা নাকি যে আমাদের স্কিনকে টান টান করবে কোরিয়ান স্কিনের মতো, একদম গ্লো হয়ে যাবে। স্নেল নাকি আমাদের স্কিনের ওই বার্ধক্যজনিত সমস্যাকে রোধ করে এবং স্কিনকে টান টান করতে সাহায্য করে। তো দেখা যাক এই সিরামটা ব্যবহার করে আমার কেমন রেজাল্ট পেয়েছি। তো এটা একটা, এই চারটে প্রোডাক্ট আমি কিনেছি। আর লেবার আর একটা জিনিস আমি তোমাদের দেখাতে ভুলে গেছি, এই যে বিল, আমি এখানে শো করে দেবো কোথাও একটা, এই যে পে করেছি আমি, তো আমি অনেস্ট রিভিউ দেবো। লোকের তো অনেক কিছু পেয়েছে, আমি শুধু দুটো প্রোডাক্ট পেয়েছি। purplle তুমি কি দেখতে পাও না? এরপর যে দুটো প্রোডাক্ট আমি রিভিউ করবো, যে দুটো প্রোডাক্ট ওরা আমাকে পাঠিয়েছে সেটা হলো ফ্রিতে। আমি কখনো ভাবতেও পারিনি যে ওরা এত বড় একটা বক্স পাঠাবে ফ্রিতে। আমি ভেবেছিলাম যে পঞ্চাশ গ্রাম হয়তো ষাট গ্রাম থাকবে, বাট অনেক বড় একটা এভিউদের, এভিউথ, উচ্চারণটা আমি ঠিক করেছি কিনা একটুখানি কমেন্ট করে জানিও। এর এটা সান ব্লক সানস্পট লোশন, আমি খুলে দেখাচ্ছি এর মধ্যে কি আছে। এই যে একটা মেবি এটা সানস্ক্রিন, হ্যাঁ এটা সানস্ক্রিন, এই যে এভিউদের একটা সানস্ক্রিন পাঠিয়েছে ওরা। আর একটা যেটা পাঠিয়েছে ডিট্যান প্যাক্ট, এরকম সামথিং কিছু একটা হবে। বাবা এটা কিরকম ভাবে প্যাকেজিং করা, লুক অ্যাট the packaging, দেখে মনে হচ্ছে না যে এই বাবা এখান থেকে মাঝখান থেকে নেই। প্যাকেজিংটা খুব সুন্দর ছিল। বার করি, এই যে এইটা, এইটা পাঠিয়েছে। এটার মধ্যে আছে স্ক্রাব। তো এই যে ফ্রি জিনিসটা আছে এটা নিয়ে আমি তোমাদের একটা শর্ট ভিডিও বা লং ভিডিও কিছু একটা দেবো, দেখো যে এটা আদৌ কাজের কিনা। ফ্রিতে পেয়েছি, যা পেয়েছি তাই ভালো, কিন্তু যদি কাজের হয় তোমরা নেক্সট টাইম পারচেস করতেই পারো। যেটা বলছিলাম সেটা হলো এই যে এভিউদের যে স্ক্রাবটা ওরা পাঠিয়েছে সেটা গন্ধটা মোটেও ভালো নয়। যারা কাশির ওষুধ খেয়েছো তার যে গন্ধটা থাকে ঠিক স্মেলটা ওরকমই, খুবই বাজে একটা ইরিটেটিং স্মেল। বাট প্যাকেজিংটা দেখো, লুক অ্যাট the packaging, প্যাকেজিংটা খুবই সুন্দর। আর কৌটোটা পুরোই কাঁচের, এটা ব্যবহার হয়ে যাওয়ার পর কৌটোটা অনেক রকম কাজে লাগবে।
লাস্ট যেটা আমি purplle থেকে ফ্রিতে পেয়েছি সেটা হলো এই মিনি নেল পলিশটা, যেটা এনওয়ার bell nail polish. Nail polish ছিল আর কিছু মিনি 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 ওই ক্রিম শ্যাম্পু, ওগুলো তো কদিন আর ব্যবহার করবো, নেল পলিশটা তাও অনেক দিন পরা যাবে। কালারটা এটাই ছিল, আর অন্যরকম কোনো কালার ছিল না, বাট নেল পলিশটার কালারটা খুব একটা খারাপ না, আমার তো খুবই ভালো লেগেছে। পিঙ্কেরই একটা শেড, কিন্তু আমি এক্স্যাক্টলি শেডের অত নাম জানি না, তো ব্যবহার করে দেখতে হবে যে নেল পলিশটা কদিন থাকছে, তাহলে বলবো যে হ্যাঁ নেল পলিশটা খুবই ভালো। হ্যাঁ, এই এই তিনটে জিনিস আমি purplle থেকে ফ্রিতে পেয়েছি। তোমরা কারা কটা জিনিস ফ্রিতে পেয়েছো কমেন্ট করে জানিও। তোমরা purplle থেকে কি কি শপিং করলে তা আমাকে কমেন্ট করে জানিও। আর তোমরা রোজমেরি ওয়াটার নিয়ে কোনো ভিডিও দেখতে চাও কিনা সেটাও আমাকে কমেন্ট করে জানিও যে আদেও এটা কোনো কার্যকরী কিনা। তো আমি তোমাদের যার কমেন্ট এবারে ভালো হবে তার কমেন্ট আমি পরের ভিডিওতে শাউট আউট দেবো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না, যাতে আমি পরে যা যা ভিডিও ছাড়বো প্রত্যেকটা প্রোডাক্টের রিভিউ তো আমি তোমাদেরকে দেবই, তো সেটা যাতে তোমরা খুব সহজেই পেতে পারো তার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সবার আমার ভিডিও কেমন লাগলো তা আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না। তোমাদের প্রত্যেকটা কমেন্ট আমার পরের ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা দেয়। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। Love you, tata.